পোরশায় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি প্রতিপাদ্যের আলোকে নওগাঁর পোরশায় উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে 7 দিনব্যাপী প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনীর শুভ উদ্বোধন করা হয়েছে। প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি, প্রাণিসম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় অনুষ্ঠিত প্রদর্শনীতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল ইসলাম। বুধবার প্রাণিসম্পদ অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত প্রদর্শনীতে সভাপতিত্ব করেন প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণিসম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার গোলাপ হোসেন।
উপসহকারী প্রাণিসম্পদ কর্মকর্তা আক্তারুজ্জামানের সঞ্চালনায়
অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোসাম্মদ নাবিলা ফেরদৌস। এ সময় উপস্থিত ছিলেন থানা অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাজ্জাদ হোসেন, কৃষি কর্মকর্তা মামুনুর রশিদ, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা রফিকুল ইসলাম, ইউআরসি ইনস্ট্রাক্টর আশরাফুল আলম সহ কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। পরে প্রদর্শনীতে অংশগ্রহণকারী খামারিদের বিভিন্ন স্টল ঘুরে দেখেন অতিথিরা। এ সময় বিভিন্ন খামারি ও গরু মালিকদের প্রাণিসম্পদ বৃদ্ধির লক্ষ্যে পশুপালনে উৎসাহ প্রদান করেন ইউএনও রাকিবুল ইসলাম। পরে কর্মকর্তা ও খামারিদের অংশগ্রহণে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। এতে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল ইসলাম। সালাউদ্দিন আহমেদ, এসটিভি পোরশা, নওগাঁ।